আমরা আমি আজকে এসেছি আবার আরেকজন আসবে এরকম আপনার চলতে থাকবে আপনি কোনো ভয় পাবেন না আপনাকে তো বলেছে আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান যে আপনার পাশে আছে আপনার আপনি বলেছেন আপনার ছোট ছোট বাচ্চা কয়টা বাচ্চা এখন আপনার তিনটা বাচ্চা আপনার স্বামী নাই হ্যাঁ তো আমরা যতখানি পারবো সর্বাত্মক মানে চেষ্টা করবে জাতীয়তাবাদী দল আমাদের খালেদা জিয়া দেশ আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া উনিও কিন্তু সবসময় নারী নির্যাতনের বিপক্ষে দাঁড়াতেন এবং আমাদের বলতে যেখানেই নারী নির্যাতন সেখানেই জাতীয় তোমরা মহিলা দল দাঁড়াবে গিয়ে তো আমরা কিন্তু এগুলো শিখেছি যে আমরা যেটুকু পারি সেটুকু নিয়েই আমরা যেন পাশে দাঁড়াতে পারি কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর বলেছেন আমরা বিলিয়ে খাবার দল আমরা ছিনিয়ে খাবার দল না আমরা বিলিয়ে খাবার দল করি যাতে আমরা একমুঠ ভার যেন সবাই মিলে খেতে পারি তো সেই দল করি আমরা সুতরাং আমাদের সুযোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমান আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং উনি তো আরো বেশি মানে বলিষ্ঠ এবং জ্ঞানীগুণী মানুষ এবং উনি খুব ভালো বুঝেন যে মানে উনি মানে কখন আসবেন কি আসবেন কিন্তু উনি কিন্তু আমরা কিন্তু ফিল করতে পারছি না যে উনি দেশে নাই তাই না আমরা কিন্তু সবসময় মনে হচ্ছে উনি আছে কারণ উনি সময় সব সব খবর আমাদের নিচ্ছেন তো আপনি সেটাই আমি বলতে চাই দেশ নায়ক রহমানের পক্ষ থেকে যে আমরা উনি যেভাবে ওখান থেকে আপনার খবর নিয়েছেন আজকে আমাকে পাঠিয়েছেন আমি এসেছি আমার সার্বক্ষণিক আছে এখানকার নেতৃবৃন্দ আছে এবং আপনারা এরপরেও আমাদের আরও অনেক নেতা আসবে মানে একজনের পর একজন আসবে আপনি কোনো ভয় পাবেন না কোনো চিন্তা করবেন না ইনশাল্লাহ হয়তো অনেক ভালো আপনাকে রাখতে পারবো না কিন্তু আপনি অনেক অসুবিধাও থাকবেন না ইনশাআল্লাহ হ্যাঁ এটাই হলো আমাদের জাতীয়তাবাদী দল এই উদ্ঘাটনে আপনারা এটা তো রাষ্ট্রের বিষয় আইনি প্রক্রিয়ায় যাতে ত্বরানিত হয় সে আপনারা কি আমাদের চেয়ারম্যান প্রত্যেকটা জেলায় মহানগরে কিন্তু আইনি সেল করে দিয়েছেন একটা আইনি সেল করে দিয়েছেন যে আইনি সহায়তা দেওয়ার জন্য এরা এবং সম্পূর্ণ বিনা খরচে আপনাকে আইনি সহায়তা দেবে এই মানে এই এলাকায় যারা আল্লাহ না করুক আর যেন না হয় তবে যারা হয়েছে তারা আইনি সহায়তা সম্পূর্ণভাবে বিনা খরচে পাবেন তো তারপরে আমাদের দলের অনেকেই এসেছেন আমাদের দেশ করেছেন মানে একটি চেয়ারম্যানের পক্ষ থেকে এবং ওই দিন রাতে উনি আমাকে গত পরশু দিন আমাদের একটি চেয়ারম্যান আমাকে ফোন করেছিলেন যে ভাবি আপনি একটু যান ওই নির্যাতিতা ফ্যামিলি পাশে একটু দাঁড়ান তো আমি তার পক্ষ থেকে এসেছি যে তারেক রহমানের পক্ষ থেকে এসেছি যে আমরা জাতীয়তাবাদী দল আপনার পাশে আছে কারণ যেখানেই নির্যাতিত নির্যাতন হচ্ছে নারী নির্যাতন বা যে কোনো নির্যাতন আমরা কিন্তু জাতীয়তাবাদী দল পাশে আছে এবং আমরা দেখেন দেশে থেকে অনেক খবর পাই না ঠিক মতো আপনার খবরটা যেমন আমি চেয়ারম্যান আমাকে বললেন পরশু আমি জানলাম কিন্তু চেয়ারম্যান কিন্তু শুধু বিদেশে বসে উনি ঠিকই উনি জানতে পেরেছেন এবং উনি তখন উনি যে আমাদের সাথে কথা বলেছে আমানের মাধ্যমে আপনার সাথে কথা বলেছে এবং আমাদের নেতাবৃন্দ নেতৃবৃন্দ তারপরে এসছে অনেক অন্য দলেরও হয়তো এসছে কিন্তু সবার আগে কিন্তু তারেক রহমানই আপনার নিয়েছেন তো এটা হলো আমাদের জাতীয়তাবাদী দল যেটা আমরা সব সময় মানে সুখ দুঃখ ভাগ করে নিতে চাই যে আমার মনে হয় এখানে অনেকেই এসেছেন কিন্তু সবার আগে দেশ নাম রহমানি যোগাযোগ করেছেন এবং বলেছেন যে এই ভিক্টিম ফ্যামিলির সাথে কথা বলেছে ওর সাথে কথা বলেছে যে আমি পাশে আছি নির্যাতিত মহিলা বলে ওনাকে বলেছেন যে বোন আমি আপনার পাশে আছি আমার দল আপনার পাশে আছে এবং সার্বক্ষণিক ওরা দেখবে হ্যাঁ তো আপনার যে কোনো সুবিধা অসুবিধা মানে বলছে আমার যতটুকু সম্ভব আমি দেখার চেষ্টা করব এটা আমার এক একর্ড কিছু না আমরা যেন সবাই সবাই মিলে যেন আমরা ভালো থাকতে পারি এই যে ঘটনাটা ঘটেছে এটা তো ঘটার কথা ছিল না তো আমরা যদি পাশে থাকি আস্তে আস্তে হয়তো জিনিসগুলো কমতে পারে যে আমরা মানে অনেকে মনে করে না যে একটা ঘটনা ঘটে গেল পাশে কেউ নাই তো সেইটা যেন না ভাবে কেউ যে পাশে নাই আমরা পাশে আছি রাতে বাদি দল আছে আমাদের একদিন চেয়ারম্যান তারেক রহমান আছেন তো আমি সেই জন্য এসেছি কারণ উনি এত ছোট মানে ছোট খাটো খুঁটি বিষয়গুলো খেয়াল করেন ওখানে থেকে তো আপনি দেখেন অনেক দূরে রাস্তা কিন্তু তারপরেও উনি ওখান থেকে আমাকে বলেছেন আমি মানে চেষ্টা করেছি আসতে ওনার পক্ষ থেকেই তো এই জিনিসগুলো তো উনি আমাদেরকে বলছেন যে যেহেতু উনি ওখান থেকে পারছেন না কিন্তু উনি ওখান থেকে খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদের মাধ্যমে এটা উনি চেষ্টা করছেন যে যোগাযোগগুলো অব্যাহত রাখতে তো উনি বলে দিয়েছেন অলরেডি প্রথম একদম ঘটনার শুরু থেকে যখন বাংলাদেশের অনেকেই জানি না আমরা তখন আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই সহস্র মাইল দূর থেকে উনি জানছেন এবং একদম সেই থেকে ঘটনায় ওনাদের পাশে থাকার জন্য সর্বান্তকরণে বিএনপি চেষ্টা করেছে দল হিসেবে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ এখানে যারা আছেন ওনারা সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন চেয়ারম্যান স্যার আমাকে এখানে থাকতে বলেছেন আমি আছি এবং আইনি সহায়তা এবং উনি যাতে ন্যায় বিচার পায় সেজন্য যা যা করা দরকার এটা বিএনপি করতে বলতে আইনজীবী হ্যাঁ আমাদের আইনজীবী আছে তো আইনি সহায়তা দেওয়া হবে তাদের এবং তাদের সার মানে সার্বিক অন্যান্য সহযোগিতাও সহযোগিতা ইনশাল্লাহ করা হবে চিকিৎসা যদি লাগে যেমন আসিয়ার বাবা মানে মানসিক ভারসাম্য মা খুব রিকোয়েস্ট করলো আমি অন্য কিছু চাই না আমার স্বামীর চিকিৎসা করাই দেন তো আমরা বলেছি যে আমাদের আমাদের একটা চেয়ারম্যানও বলেছেন যে অবশ্যই তার চিকিৎসার খোঁজ আমাদের আমাদের তো মেডিকেল সাইডও আছে আমাদের ডাক্তারও আছে তারাও দেখবে এবং বলেছি আমরা যে আমরা কিন্তু করতে চাই এখন নেওয়ার দায়িত্ব আপনাদের আপনারা যদি আমাদেরকে মানে মনে করিয়ে দেন বারবার তাইলে কিন্তু আমরা করতে বাধ্য এটা হ্যাঁ তো আপনাদের চিকিৎসা লাগবে বা কি লাগবে সেটা আপনারা বলবেন এখন তো লাগবে আইনি সহায়তা সেটা অবশ্যই ওরা দেবে আপনি কোনো চিন্তা করবেন না বোন